এই তো এক নেকি দিয়া জান্নাতে যাবে কয় নেকি দিয়া একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উন্মত অন্য উন্মতের কথা জানি না আমি এই উম্মত এক নেকি দিয়া জাননাতে যাবে হুম নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে সিরত মানি আদর্শ আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই নারী হই চাই যুবক হই চাই বিরুদ্ধ হই যে মানুষই না কেন যেখানেরই না কেন যে বাসারই না কেন যেই বর্ণেরই হই না কেন যে পেশারই না কেন এই যে কাছে দুনিয়ালাদের কাছে না মালিকের কাছে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালনের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফাত আল্লাহ বলতেছে কোথায় ভাগবে তুমি বলো কোথায় ভাগবে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তো আল্লাহ বলে তোমার বাগার কোনো সুযোগ নাই কেননা ইল্লা বি সুলতান ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব দাইন আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার খবতা তোমাদের নাই দ্বিতীয় কথা আইনা, আনা মা আইনামা কুমতুম যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাক আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কেন আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল আমকুলির রুহ মিন আমরি রব্বি আল্লাহর একটা পাওয়ার একটা সিপদ সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন যেটাকে আমরা রুহ বলি কোরআনের ভাষায় রুহ বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে করে নাও আমি তোমার ভিতরে আছি

করার ক্ষমতা তোমার থাকবে না গ্রহণযোগ্যতায় পৌঁছাইতে হয় ওইখান থেকে বাহির হয়ে গেছি ভালো তো বাসি কিন্তু টুকু জানি না ও মেরে দোস্ত শুধু ভালোবাসলে চলবে না আবু তালেবের চেয়ে বড় ভালোবাসা আপনার আমার ছিল না ছিল না সাহাবাদের মতো ভালোবাসা আপনার আর আমার নাই আছে নাকি আবু তালেবের মতো ভালোবাসা ছিল চলেন শর্ট করি আবু তালেবকে নিজের হাতে আল্লাহ রসুল কবরে রাখছেন যখন রাখতে ছিলেন তখন চিৎকার দিতেছিলেন আমি মা তার চাচা কোনো রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম ঠোঁটটা হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল মোত্তালেব আব্দুল মোত্তালেবের ধর্মের উপরে চলে যেতেছি এই কথা বইলা দুনিয়ার থেকে বিদায় নিলেন চুপও যদি থাকতেন তো আমার জন্য কোনো সুযোগ হইতো চাচা ও চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন ভালোবাসা কাজে দিবে না এই জন্য চলেন জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হইলে কদমে কদমে মোহাম্মদুর রসুল্লাহর আদর্শ লাগবে যেটাকে আরবি ভাষায় সিরাত বলে যেটাকে ক্যারিয়ার বলে আল্লাহ রসুলের কেরিয়ার লাগবে আল্লাহর রসুলের আদর্শ লাগবে আল্লাহর রসুলের সিরত লাগবে আল্লাহর রসুলের চরিত্র লাগবে এই জন্যই আল্লাহ কোরআনে বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ তোমরা লিমান কানা ইয়ারজুল্লাহ তোমরা যদি আমাকে পাইতে চাও তাহলে আমার আদর্শ সহজ করছেন কঠিন করেন নাই আল্লাহ কঠিন করতে পারতেন আল্লাহ সহজ করছেন কারণ আসলে উদ্দেশ্য ছিল আল্লাহকেই মানা আল্লাহকে মানা উদ্দেশ্য ছিল কিন্তু আল্লাহকে চোখে দেখা যায় না মানবে তো মানবে কি কোরা আল্লাহর কথা শোনা যায় না তো আল্লাহকে মানবে তো মানবে কি কইরা আল্লাহকে তো দেখা যায় না আল্লাহকে তো শোনা আল্লাহর কথা শোনা যায় না আল্লাহকে ধ্যান আনা যায় না কোন ধ্যান ধারণার ভিতরে আনা যায় না যে আল্লাহর আকৃতি এরকম আল্লাহকে ধ্যান আনা যায় না বর্ণনা দিয়া শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়া কেউ শেষ করতে পারবে না কোরআন বড় কিছু আমাদেরকে বুঝাইছেন অনেক বুঝাইছেন যে আল্লাহর বর্ণনা দিয়া শেষ করা যাবে না আল্লাহ শুধু আল্লাহ না নিরানব্বই নাম দেখলেই বোঝা যায় যে আল্লাহ কে আল্লাহ শুধু আল্লাহ না আল্লাহ নিরানব্বইটা পদের অধিকারী বিদায় আল্লাহ ধরা ছোয়ার বাহিরে আল্লাহ মানুষ প্রশ্ন করতে পারে আপনাকে মানবো তো মানবো কি করা পাবো তো পাবো কি করা তো আল্লাহ আসান করছেন যে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত আসি ফুলের ভিতরে যেরকম ঘেরান লুকায়িত থাকে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত নবীর আদর্শ মানতে থাকবে আমাকে পাইতে থাকবে এই জন্যই আদর্শ দরকার সিরার দরকার কেরিয়ার দরকার আর কেন আপনি আদর্শ মানবেন না জীবনটাই তো আপনার জন্য আমার জন্য ছিল ঠিক না চোখের পানি ছিল তো আপনার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য রাত ছিল তো আপনার আমার জন্য দিন ছিল তো আপনার আমার জন্য দুনিয়ার কোনো মুহূর্ত নাই যেখানে যে আপনাকে আমাকে ভুলে গেছেন এমন কোনো মুহূর্ত নাই আরো সে যাইও আপনাকে আমাকে ভুলেন নাই যখন আরো গেছে আমার বিবেক বলে ওইখানে হারায়া যাওয়া দরকার ছিল মুসা আল ইসলামকে আল্লাহ আরো থেকে নিজেকে দেখানোর জন্য তাজাল্লি দিছেন শুধু তাজাল্লি আকৃতি না তাজাল্লি দিছেন চল্লিশ দিন বেহুশ ছিলেন চল্লিশ চল্লিশ দিন অথচ বন্ধু দুইজনে পাশাপাশি বসা কাবা কাউ আও আদনা ফাতানা ফাতাদাল্লা ফা আওহা ইলা আবদিহি মা আওহা পাশাপাশি বসা আছেন দিন তীর দনুক থাকলে আপনাদের আমি দেখাইতে পারতাম কতটুকু কাছে হইছিল এরকম কাছে হারায় যাওয়া দরকার ছিল আল্লাহ যখন জিজ্ঞাসা করছেন কি চাইতে আসছেন কা আসআলুকা উম্মতি এইখানে উম্মত চাবনা কর চাবকি এই সুযোগ পাবো আর পাবো কখন এই টেবিলে উন্মত না উঠলে উঠবে কে থাই এরকম কাছে হবে তো হবো কখন এত কাছে পাবো তো পাবো কখন এত কাছে হবো তো হবো কখন এরকম পরিবেশ হবে তো হবে কখন আপনি এরকম খুশি আবার হবেন তো হবেন কখন আপনি আমাকে ডাইকা নিয়ে আসছেন মেহমান বানায় আপনি মেসবান উন্মত চাই তাহ্লা জিজ্ঞাসা করছে এইখানে উন্মত

কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একাই চিৎকার দিবেন কেয়ামতের মাঠে উন্মতি উন্মতি বইলা আর কেউ উন্মতকে স্মরণ করবে না নবীরা তো মাকেও স্মরণ করবে না বোনকেও স্মরণ করবে না সবাই নাপসি নাপসি বলবে আপনি উন্মতি বইলা চিৎকার দিবেন বিদায় কেয়ামত আপনার আর আমার মাঝে ভাগ और करो माजे ना साल तो होता साफ़ी तो साफ़ा वहीं दिन अपने चाइते थक बेना मैं दीते थक वो अपने सुपर इस कर बेना मैं मंजूर करते थक वो लायुक्सी काफी उम्मती अपने उम्मतेर व्यापारे अपना क्या मैं लोच्ची तो कर बोना कुरान अरसे अल्लाह रसूलेर का से अद्दोहावल लाइल इधा सजा मावत्ता का, का मा र কোরআন যখন নাজেল হইতেন তো কি অবস্থা হইতো ওলামারা জানে আল্লাহ রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হতো কখনো কখনো বলতেন কাদার রু আইয়া খরুজ মনে হয় আমার রুটা বাহির হয়ে চলে যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল যখন সাউফা ইউতে কারব্যকা ফাতার দা পড়তে ছিল ওইখানেই থামায়া দিছে জিবরিল থামো বলছে কেন সুরা এখনো শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমাকে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রেখা

বিছনায় বৈশাখালি হাত দুটা উঠায় বলে দেন মনের থেকে আল্লাহ মাপ চায় ঘুমাইতেছে এতটুক বলেন আল্লাহ আমি মাপ হায় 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 আমাদের আল্লাহ তো ওই আল্লাহ দুনিয়ার মানুষ প্রতিশোধে অভ্যস্ত আসামিকে সারা দিন খুঁজতে থাকে ঠিক না কেন হ্যান্ডকাপ পড়াবে বেড়ি পড়াবে ডান্ডা বেড়ি পড়াবে জেল জরিমানা হবে দরকার হলে ফাঁসিতে চলে আসবে ঠিক না আর আমাদের আল্লাহ ডেলি রাত্রে ডাকতে থাকে মুজিরেনদেরকে আসামিদেরকে ও দুনিয়ায় কে নিজেকে আসামি ভাবিস আমি চলে আসছি প্রথম আকাশে হাত উঠাইতে দেরি আমি মাপ করতে দেরি করব আল্লাহ তো আসামিকে ডাইকা ডাইকা মাফ করেন পারবেন করতে কে কে অঙ্গীকার করতে পারেন ওয়াদা যে আমি আজকের থেকে আর ভুলবো না ডেলি ঘুমানের সময় আমি মাপ চাই ঘুমাবো পাক্কা